বাংলাদেশের গ্রামগঞ্জে হাট বসবে, সেখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া উঠবে না, এটা তো হতে পারে না। প্রিয় দর্শক, আজকে আমি ডাকুমারা হাটে গিয়েছি ছাগল দেখার জন্য। ভেবেছিলাম একটা ছাগল কিনবো, কিন্তু সে আর কেনা হলো না। তাই আমি বুড়ো বাজারের যে ছাগলগুলো রয়েছে তা ভিডিও করে আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। তাহলে চলুন দেখে নিই এই বাজারের কতগুলো ছাগল উঠেছে, সেই ছাগলগুলো কী রকম সাইজ, কী রকম কালার, কত রঙের। তাহলে চলুন আমরা দেখতেই থাকি। এখানে দেখুন এই ভাইটি দুইটি ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটি সাদা ও একটি হন্যা বর্ণের। তারপরে দেখুন কেউ কিন্তু খালি হাতে এখানে আসে নাই। যারা এসেছে হাটে, কেউ দুইটা, কেউ পাঁচটা, কেউ তিনটা করে ছাগল হাটে নিয়ে এসেছে বিক্রি করতে। কেউ বা আবার এসেছে ক্রেতা হিসেবে কিনতে। কেউ কিনে নিয়ে গিয়ে বাড়িতে পোষ মানাবে, আবার কেউ বা বাজারে বিক্রি করে দিবে। অন্যরা তাদেরকে জবাই করে কেটে সেগুলো কিন্তু হাটে বাজারে বিক্রি করে দিবে তার মাংস। এখানে দেখুন এই যে হলুদ রঙের যে ছাগল দুটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভিন্ন প্রজাতির, এরা আম ছাগল প্রজাতির। মাঝে মাঝে চোখ দিয়ে তাকালে এদিকে ওদিকে এত এত ছাগল দেখা যায় তো যেন চোখ জুড়ানো যায় না। দেখতে যেমন সুন্দর, দামগুলো কিন্তু তাদের অনেক ভালো হওয়া দরকার। এখানে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন সে কিন্তু হাটে এসেছে ছাগল কিনে, ছাগল বিক্রি করার জন্য। তার হাতে দেখতে পাচ্ছেন চারটা ছাগল। সে খুবই দুঃখ প্রকাশ করতেছে আমার কাছে যে ভাই আমার একটা ভিডিও করেন। আমি বললাম ঠিক আছে, আপনার ভিডিও আমি করতেছি। সে বলতেছে ছাগলগুলো যে আমি বিক্রি করব দাম তো পাওয়া যায় না, একদম কম দাম। আমি বলে দিলাম হাসির ছলে যে ভাইয়া কম বেশি করে একটা ছেড়ে দেন, বিক্রি তো করতে হবে। সে আমাকে বলল কম বাড়া করে তো ছেড়ে দেবো, পুরাই তো লস খেয়ে যাব। কোথাও কোথাও দেখা যাচ্ছে ব্যাপারীরা যে এসেছে ছাগলগুলো কিনতে, কেউ 10টি, কেউ 20টি, কেউ 15টি কিনে নিচ্ছে। এগুলো চালান দেবে কখনো ঢাকায়, কখনো চিটাগাং, কখনো সিলেট। ছাগলগুলোকে খাওয়াতে যে পালন করতে যে পরিমাণ পরিশ্রম হয়েছে এবং যে পরিমাণ খরচা হয়েছে সেই তুলনা অনুযায়ী ছাগলের দাম কিন্তু খুব কম। আমরা এসেছিলাম আজকে ডাকুমারা হাট। ডাকুমারা হাটটি গাবতলী থানার পূর্ব পার্শ্বে এক কর্নারে। এই হাটে প্রায় সব কিছু পাওয়া যায়। আপনারা যদি কখনো এই হাটে আসতে চান, গরু, মহিষ, ছাগল, ভেড়া থেকে শুরু করে ভ্যান গাড়ি বা অন্য অন্য কোনো গাড়ি কিনতে, তাহলে অবশ্যই চলে আসবেন। ততক্ষণে আমরা এই ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।